जाने जाना है चेहरा उम्र किताब तेरा। तू शान खूबा तू जहान जाना के चेहरा उम्र किताब तेरा, तू न बन सकी है ना बन सकेगा सोना, ना बन सकी है ना बन सकेगा मिसाल तेरी जवाब तेरा, मिसाल तेरी जवाब तेरा। मुख चांद बदर शाशानी हक चमक जिलात नूरानी अल जुल्फत अख मस्तानी मखमूर यकी हिम्मत भरिया इस सूरत नू मैं जाना खा जाना खत जाने जहाना सचियों च तेरा बदी निशाना खा सचियों च तेरा बदी निशाना खा जिस शान तुशाना सब बढ़िया, जिस शान तुशाना सब बढ़िया, जिस शान तुशाना सब बढ़िया। सुबहान अल्लाह मा अजमलका, सुबहान अल्लाह मा अजमलका, कित में गिरी अली कित तेरी सना गुस्ताख अभी कित जानिया ना बन सकी है ना बन सकेगा मिसाल तेरी जवाब तेरा, मिसाल तेरी जवाब तेरा। मौलाना हज़रत अज़ीम बरकत अज़ीम शान बाबा বলছেন, ইমাম আহমদ রাজা খান ফাজিল বেরলভী আলাইহি রাহমা বলছেন, ও কামালে হুসনে হুজুর है गुमाने नक्शे जहां नहीं, एक फूल खारस दूर है यही शम्मा है दुआ नहीं, यही शम्मा है दुआ नहीं। वो लब वही लमका के मकी हुए सरे अर्श तख्त नशी हुए, वो नबी के जिसका गए मका, वो खुदा के जिसका मका नहीं। करो तेरे नाम पे जा फिदा ना बसे के जा तू जगह फिदा, तू जगह से भी नहीं जी भरा करो क्या करोड़ जगह दे गया साहिब अल जमाल वया सय्यद अल बशर वजह कल मुनीर लक़द नुकिरल कमर ला युमकिनु सनाउ कमा काना हक्कुहु बाद खुदा बुजुर्ग तुए किस्सा मुख्तसर न बन सकी है ना बन सकेगा मिसाल तेरी जवाब तेरा, मिसाल तेरी जवाब तेरा।
আসসালামু আলাইকুম ওয়া মারহাবা। বক্তব্য পালা শেষ। যার অধিক আগ্রহে হাজার হাজার সুন্নি জনতা বসে আছেন, ওনাকেই ওনাকে অনেকক্ষণ বসে রেখেছি, অনেক জার্নি করে এসেছেন। এই পর্যায়ে এই অনুষ্ঠানের মূল আকর্ষণ মধ্যমণি, এই সারা বাংলাদেশে সারা পৃথিবীতে লক্ষ লক্ষ কোটি সুন্নি জনতার নয়নের মণি, মাথার মুকুট, সুন্নিয়তের সুপারস্টার ডায়মন্ড, যেখানে যাই সেখানেই তুফান সৃষ্টি হয়ে যায়। সুন্নিয়তের তুফান, সুন্নিয়তের স্টার, সুন্নিয়তের ইনকলাব, সুন্নিয়তের বিপ্লব দানকারী আল্লামা তাহেরি। আল্লাহর দয়া উনি বিপ্লব ঘটিয়েছে। এ পর্যায়ে আর বাড়াচ্ছি না, ওনার ড্রেসিং করার প্রয়োজন নাই। সারা বাংলাদেশ, সারা বিশ্ব সুন্নি জামাত এবং তথা আহলে সুন্নাত ওয়াল জামাতের উজ্জ্বল এক নক্ষত্র নকিব পীর মুফতি আল্লামা গিয়াসউদ্দিন তাহেরিকে মূল্যবান মূল্যবান তকরির ও বয়ান পেশ করার জন্য অনুরোধ করছি। আগামী দিনে সুন্নিয়তের বিশেষ ঐক্যের প্রয়োজন, এদিকে হুজুরকে একটু দৃষ্টি হবে। নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত, আরে জিন্দাবাদ জিন্দাবাদ। আল্লামা তাহেরি এগিয়ে চলেন, আল্লামা তাহেরি এগিয়ে চলেন, আল্লামা তাহেরি এগিয়ে চলেন। আপনার কোনো ভয় নাই, লক্ষ লক্ষ ভাই আপনার জন্য জীবন দিতে প্রস্তুত, হাজার হাজার পারভেজ প্রস্তুত আছে আল্লামা তাহেরির জন্য জীবন বিলিয়ে দেবেন। কারো নিন্দা সমালোচনা দিয়ে আপনি বন্ধ করতে পারবেন না, আমাদের মন থেকে তাহেরিকে সরাইতে পারবেন না। যাই হোক, তাহেরিকে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রাস্তাঘাটে, দোকানপাটে যারা এখনো এলোমেলো ভাবে ঘোরাফেরা করছেন, আমি অধম গিয়াসউদ্দিন তাহেরি, রাত্র বারোটার উপরে বাজে, চট্টগ্রাম বন্দর ঐতিহ্যবাহী হালিশহর বেগমজান উচ্চ বিদ্যালয় মাঠ বরাবরের মতোই এবার অনুষ্ঠিত হতে যাচ্ছে। এখনো যারা ঘোরাফেরা করছেন মেহেরবানি করে ভিতরে চলে আসুন। হাজার হাজার মানুষ আজ যারা এসেছেন সকলকে আমার পক্ষ থেকে আন্তরিকভাবে মোবারকবাদ জানাচ্ছি।
الصلاة والسلام عليك يا رسول الله. الصلاة والسلام عليك يا حبيب الله. الصلاة والسلام عليك يا شفيع المذنبين. الصلاة والسلام عليك يا رحمة للعالمين. الحمد لله، الحمد لله رب العالمين، خالق السماوات والأرضين. الصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه وأزواجه وذريته أجمعين. الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم مولانا محمد وعلى آل سيدنا। দরদ মাখা কণ্ঠে সবাই উচ্চ আওয়াজে পড়ুন আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। মুআজ্জাজ ওয়া মুকাররম আজিমুশান চট্টগ্রাম বন্দর হালিশহর বেগমজান উচ্চ বিদ্যালয় মাঠে অনুষ্ঠিতব্য ঐতিহাসিক শাহাদাতে কারবালার স্মরণে ইমাম হাসান হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু হেফজখানা ও এতিমখানা সালানা জলসা পনেরোতম সুন্নি কনফারেন্সের সম্মানিত সভাপতি, ফুরজয়ের ডিস্ট্রিবিউটর কোম্পানি লিমিটেডের সম্মানিত ডাইরেক্টর, অত্র পরিষদের প্রধান উপদেষ্টা আলহাজ লায়ন মোহাম্মদ শাহজাহান শরীফ সাহেব, আজকের মাহফিলের পৃষ্ঠপোষক বিশিষ্ট সমাজসেবক ও রাজনীতিবিদ আলহাজ মোহাম্মদ হানিফ সওদাগর সাহেব, যিনি অক্লান্ত পরিশ্রম করেছেন মাহফিলকে বাস্তবায়নের নেপথ্যে, বিশিষ্ট সমাজসেবক ও রাজনীতিবিদ জনাব এম এ আজিজ সাহেব, প্রধান অতিথি হিসেবে বক্তব্য রেখেছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল চট্টগ্রাম মহানগরের সদস্য সচিব জনাব মোহাম্মদ নাজিমুর রহমান নাজিম সাহেব। বক্তব্য রেখেছিলেন আমার পূর্বে দীর্ঘক্ষণ কোরআন সুন্নাহর আলোকে বক্তব্য রেখেছেন সারা বাংলার জননন্দিত ওয়াইজিন তরুণদের আইডল মিশর আল আজহার ইউনিভার্সিটির সাবেক ভিপি আমার সহযোদ্ধা স্নেহাস্পদ আল্লামা সৈয়দ হাসান আল আজহারি সাহেব। বক্তব্য রেখেছেন মাওলানা বেলাল উদ্দিন নোমানী সাহেব, মাওলানা সেলিম রেজা আল কাদরি সাহেব। এই মাহফিলটা বাস্তবায়নের জন্য আমার বাড়িতে গিয়ে বারবার যিনি কষ্ট করে দাওয়াত করেছেন অত্র পরিষদের প্রতিষ্ঠা পরিষদের প্রতিষ্ঠাতা সভাপতি জনাব এস এম পারভেজ কামাল সাহেব। অনেক অতিথিবৃন্দরা বক্তব্য দিয়েছেন, সবার নাম নেওয়া খুব জরুরি, সময়ের কারণে সবার নাম উল্লেখ না করলেও আমি সবার প্রতি শ্রদ্ধা নিবেদন করছি। বিশেষ করে আমার পাশে বসে আছেন বিশিষ্ট ব্যবসায়ী এবং সুন্নি দরদি মানুষ জনাব মোহাম্মদ আরিফ সৌদাগর ভাই এবং।